প্রতিটি সকালই সুন্দর, ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার, কিন্তু আমরাই তাকে জটিল করে তুলি শুধুমাত্র দৈনন্দিন জীবনের বেড়াজালে। Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি। এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। এটা বুধবার সকালের ব্লগ। আজকে দুদিনের ব্লগ থাকবে একসাথে। বুধবার সকালে দাদাভাইকে ব্লাড নিতে এসেছিল। তোমাদের বলেছিলাম যে দাদাভাইকে একটা প্রাইভেটের ডক্টর দেখাতে চাই, কিন্তু কোনোভাবেই আমাদের হয়ে উঠছে না। এটা বৃহস্পতিবারের ব্লগ। বৃহস্পতিবার বাবুর জন্য সকালেই রান্না করে নিতে হয়। বাবুকে ভাত দিই বেশিরভাগ, রুটিটা ওর সহ্য হয় না। তা এক ভাগের তরকারি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, যেহেতু ডিম না দুটো ছিল, একটা ডিম পচে পচা বেরিয়েছে, সেই কারণে ডিমটা নিয়ে যাবে আর মাছটা খেয়ে যাবে। সেই আসবে রাত্রির দশটায়। ইভিনিং শিফট ডিউটি বাবুর বারোটা থেকে, কিন্তু চলে যেতে হয় এগারোটাতেই। তার আগে আমি রেডি করি। আর আজকে বেশ রাগ হয়েছিল, ওর মামি সবেমাত্র এসেছে, ওকে এখন বলেছে কী রে অফিসে যাচ্ছিস চাকরি করতে, সানগ্লাস পর তবে তো ভালো লাগবে। বলে আমার জীবনে চাকরি আর হলো না মামি, তাই জন্য খুব রাগ মানে রাগ দেখাচ্ছিল মামিকে, যেহেতু ওই যে চাকরিটা বলে ফেলেছে। বলছে না এটা আমার চাকরি নয়। তারপরেও আরও একটা বাবুর ভয় ছিল, বাবুকে গতকাল ইঞ্জেকশান দিতে বলেছিল। বাবুর ইঞ্জেকশান এবং ব্লাডে ফোবিয়া আছে, বাবুর সেন্সলেস হয়ে যায় ইঞ্জেকশান দেওয়া দেখলে। সেই কারণটাও তোমাদের একদিন বলবো। বৃহস্পতিবার সারা দিন আর আসতে পারিনি, তোমরা জানো যে কী কারণে আমি আসতে পারি না। অনেকেই তোমরা জানো, তোমরা সবাই জানো যে দুটো পেশেন্ট থাকলে কি হয়। এখানে দাদা ভাইয়ের রিপোর্টটাও চলে এসেছে বৃহস্পতিবার দিন, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু রিপোর্টে কি আছে আমি তো বলতে পারছি না গো, এইবারে রিপোর্টটা একটা অন্য টেস্ট দিয়েছে, সেই কারণে আমি কিছুই বলতে পারলাম না। দাদা ভাই অসুস্থ, বান্টি অসুস্থ, দুজনেই বেডে থাকে বেশিরভাগ সময়। দুটো পেশেন্ট থাকলে কি অবস্থা হতে পারে তোমরা সবাই সেটা বোঝো। কি হারে আমার পরিশ্রম হয়। পরিশ্রমটা কষ্ট নয় গো, কষ্ট দুটো মানুষকে নিয়ে তারা কষ্ট পায়, সারা দিন বেডের মধ্যে থাকে। এখন না দাদাভাই মাঝে মাঝে কেঁদে ফেলে, বলে আমি অকেজো হয়ে গেছি, তখন খুব কষ্ট হয়।
যাই হোক, সেই জন্য সেই কাজগুলো আর তোমাদের কাছে আনতে পারি না, আর কাজ তাই দেখাতেও পারি না তোমাদের। কি এই সব কাজ কি দেখানো যায় যে একটা বেডে কিভাবে একটা মানুষের সেবা করছি? যায় না দেখানো। তাই যেগুলো যায় সেগুলো নিয়ে আসলাম। দেখো তোমাদের বান্টি সোনা কিন্তু দাঁড়াতে পারতো। তোমরা যারা নতুন এসেছো আমার পরিবারে, তোমরা জানো না যে বান্টি সোনা কিন্তু আগে হাঁটাচলা করতে পারতো, তাই দেখিয়ে দিলাম। আর এখানে বাবুর প্রিয় কিছু জিনিস, এই গোপাল ঠাকুরটা বাবুর খুব প্রিয়, ছোট্টবেলায় আনা, অনেক ছোট্ট। যেদিন আমি হাসপাতালে ভর্তি হতে যাই বান্টি হবার সময় এই গোপাল ঠাকুরটা বাবু বায়না করে কিনেছিল। আর নটরাজটা ঢাকুরিয়াতে মধুসূদন মঞ্চতে ডান্স করে বাবু পেয়েছিল। বাবুর অনেক প্রাইজ ছিল, অনেক ভেঙে গেছে বাড়ি চেঞ্জের সময়, এদিক ওদিক হয়েও আছে, তাই তোমাদের সামনে একটু নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। একটা বাবু পেয়েছে শান্তিনিকেতনে ডান্স প্রোগ্রাম করে, এই দুটো বাবু পেয়েছিল প্রাইজ ওখান থেকে। বাবুর আমার অনেক প্রাইজ পেয়েছে। আজকের ভিডিওতে আমি অনেক কিছু শ্যুট করেছিলাম, পরে যখন এডিট করতে যাই গিয়ে দেখি কোনো কিছুই শ্যুট হয়নি, খুব খারাপ লাগছিল। আর এটা আমার বাবার হাতের বাঁশের একটা পিনদানি বাবুকে বানিয়ে দিয়েছিল, কিন্তু কালার করেছে বাবু ছোটোবেলায়। আর এখানে বাবুরই প্রাইজগুলো আছে, মা সরস্বতী আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর শান্তিনিকেতনে গিয়ে বাবু এটা এনেছিল কিনে, তখন বাবু সিক্সে পড়ে। এই এটা নাম ভুলে যাচ্ছি, এটা বাবু নিয়ে এসেছিল। আর এর সঙ্গে যেটা থাকে ওটা ভেঙে গেছে। এগুলো দেখানো হয়ে গেল। চলে আসলাম সন্ধেবেলায়। ওটস বানাবো দাদা ভাইয়ের জন্য আর বান্টির জন্য। বান্টি আজকে কিচ্ছু খায়নি। এই ওটসটা আমাকে মধু এনে দিয়েছিল, যাকে আমি মধুমিতা ধাম বোন বলি। আর আমরা যে ওটস এনেছিলাম দু প্যাকেট, সেটা এতদিন চললো। আসলে খুব একটা তো দাদাভাই খায় না, আর পাল্টে পাল্টে আমি খাবার দিই সেই কারণে। তারপরেও দুর্গাও যে ওটসটা এনেছিল সেটাও এখনও আছে। আর দুধ দিয়ে বানাচ্ছি, এর মধ্যে চিনি দেবো না, শুধু একটা বাতাসা দিয়ে দেবো। আর খাবে বান্টি বাবু, দুজনেই কিন্তু খাবে। আর একটুখানি কাজু কিশমিশ দিলাম, খুব বেশি দেবো না, কারণ হেভি হয়ে গেলে দাদাভাই আবার সহ্য করতে পারবে না, সেইটাও মাথায় আমাকে রাখতে হবে। আর আমাদের রান্না আজকে করেছিলাম কি জানো, মাছের ঝোল আর ভাত। শেয়ার করিনি, কারণ এখন তো আর আগের মতন অত কিছুভাবে রান্না করি না, তাই শেয়ার করতে খুব খারাপ লাগে, তাই করি না। আর এখানে গুছিয়ে নিলাম দুজনের জন্য। এবার চলো বান্টি সোনার কথা শোনাবো তোমাদের। তোমরা সবাই অপেক্ষা করো বান্টি সোনার জন্য।
একটা জিনিস এই কদিনে আমি বেশ বুঝেছি, স্বামী অসুস্থ হলে একটা মেয়ের জীবনের যে কী পরিণতি হতে পারে সেটা আমার থেকে ভালো আর কেউ বুঝবে না গো। আজ তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম। স্বামী যদি অসুস্থ হয় না, একটা মেয়ের জীবনে না সব শেষ হয়ে যায়, তার শখ, তার আহ্লাদ।
বান্টি কেমন আছো তুমি?
ভালো নেই,
ভালো নেই? তাহলে কি করতে?
দুর্বল,
দুর্বল? কেন দুর্বল?
শরীরটাই ভালো না,
শরীরটা ভালো না? দুর্বল কেন হয় মানুষ? কেন হয়?
না খেয়ে।
না খেয়ে। তাহলে তুমি তো খাচ্ছই না, সেই কখন বেলায় একটুখানি খেয়েছে আর খায়নি।
ওটা তো ছাতু,
হ্যাঁ ওটাই বলে দে আজকে সবাইকে যে আমি ভাত খাইনি আজকে,
আমি আজকে ভাত খাইনি,
ঘুমিয়ে পড়েছিল।
ঘুমিয়ে
বাবা তো এখানে টেবিল নিয়ে নিয়েছে, এবার তোকে কিসে খাওয়াবো? লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়াতে হবে। আচ্ছা
বান্টিটাই আরো টেবিলে দিল, আমি এটা নিয়ে বালিশ।
না না তুমি খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও, তখন ঠান্ডা হোক না তারপর বান্টে।
ঠিক আছে, ঠান্ডা হতে তো টাইম লাগবে।
হুম তুমি খাও, আমি বান্টিকে আমি খাইয়ে দেবো। তো খেয়ে দিয়ে কী করবে?
বসবো।
বসবে? বান্টির ওর বাবা দুজনেরই চুল কাটাতে হবে, দাদা ভাইয়ের তোমাদের দাড়ি কাটিয়ে দিতে হবে আবার। এবারে বান্টি দাড়ি কেটে দেবে। হ্যাঁ বাবাকে।
আবার ধরে আছিস কেন? তোকে তো বালিশটা দিলাম তো।
পড়ে যাবে বাবা, ওরম হাসতে নেই, পড়ে যাবে। আর ছেড়ে বসো না, আবার পড়বে না তো, পড়লেই তো খাটেই। চলো এবার খাইয়ে দিই। কি বললি বল?
বান্টিও কুঁচকে গেছে।
কুচকে গেছে। ও কোথা থেকে শিখিস তুই কথা এত? হ্যাঁ
কেউ শেখায়নি,
কেউ শেখায়নি? তুই তো ঘর থেকেই বেরোস না, তাহলে এত কথা জানলি কি করে যে শরীর দুর্বল হলে শরীর কুচকে গেছে?
জানি
মাথা তোল, কত মাথায় চুল হয়ে গেছে ভর্তি। এবার ভাবছি ন্যাড়া করে দেবো তোকে। ন্যাড়া হবি? হবি না?
শরীরটা আগে ঠিক হোক।
আচ্ছা শরীরটা আগে ঠিক হোক। আচ্ছা আস্তে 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 আস্তে, গরম।
এটা গরমেই ভালো
কিরম হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে? পায়েস পায়েস মনে হচ্ছে না? মনে সিমই সিমই মনে হচ্ছে, তার মানে সিমই খেতে ইচ্ছা হচ্ছে?
না পায়েস পাই না, সিমই।
আচ্ছা একদিন সিমই বানাবো। তা যেটা ইচ্ছা হবে সেটা তো বলতে হবে।
কার বার্থডেতে খাবি? মিকির বার্থডেতে না আমার বার্থডেতে?
মিকিরি বাদ বাদ দিবি।
ও মিকিরই বার্থডেতে পায়েস খাবি তাই তো, সিমই। আচ্ছা চলো সবাইকে টাটা করে দাও,
টাটা,
বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে সবাই ভালোবাসবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে সবাই ভালোবাসবে।
আর খাবো না, অনেকটাই হয়ে গেছে। ওই আগে।
আর একটু খাও, আর একটু খাও না, একটুখানি একদম খেয়েছো।
কেন খেতে হবে?
বান্টি এবার বকে বকে খাওয়াতে হবে বাবাকে, তাই তো?
আজকে আমার মার খেয়েছি।
হুম, একটু বকে বকে খাও তো। চলো আমার বান্টিটা ঠান্ডা হয়ে গেছে।
ওদের খাওয়া হয়ে গেল, এগুলো রেখে ভিজিয়ে দিয়ে আর ভাতের চালটা ভিজিয়ে দেব, এসে আবার ভাত রান্না করব। ছেলেটাও এসে গরম গরম খাবে। এরপর আমি একটু যাব কটা জিনিস কিনতে, পাড়ার দোকানেই যাব। আমার একটা দাদার নতুন দোকান করেছে, মানে পাড়াতে তো দাদা, তোমরা দেখেছো আমার আগের ব্লগে। তা তাই এই দাদাটার দোকানেই চলে যাব, গিয়ে কটা জিনিস কিনে আনবো। আর এই যে আমার এই ভাইপোটাকে আমার অনেক মানে ব্লগে তোমরা দেখেছো, আমার ছেলের বন্ধু। তা কি সুন্দর করে দেখো দোকানটা সাজিয়েছে। তা আমার বৌদি বসে, দাদা সবাই থাকে। আর এসেই এই ডগিটা আমার মন কেড়ে নিয়েছে। ছোট্ট ডগিটা কি চিৎকার করছে গো, একদমই ছোট। খালি মনে হচ্ছে যে আমার যদি নিজের বাড়ি থাকতো, দাদাভাই সুস্থ তো আমি ঠিক নিয়ে চলে যেতাম। আমি না পশু প্রেমী, এরকম ছোট্টবেলায় বিড়াল, কুকুর, পাখি যা পেতাম তুলে তুলে ঘরে নিয়ে চলে আসতাম। আগে আমি প্রচুর টিউশানি পড়াতাম, টিউশানি পড়াতে যখন যেতাম না, তখনও বাড়ি যখন মানে যেতাম, ধরো কোনো ঝড়ে পাখি পড়ে গেছে, তাকে নিয়ে আমি ঘরে চলে আসতাম। আর বাজার বলতে কি জানো তো, বেশি কিছু না, আলু নেব, গোটা গরম মশলা নেব, সোয়াবিন নেব, কারণ আমার ছেলেটা সোয়াবিন খেতে খুব ভালোবাসে, বড় ছেলে। আর শ্যাম্পুর পাতা নেব, আর কিচ্ছু নেব না, এইটুকুই বাজার আমাদের। আর সবজি এখনও আছে, সেবারে যে সবজি বাজার করে আনলাম, পরে আবার সবজি কিনে আনবো।
চলো সবাইকে এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট ডগিটাকে দেখিয়ে শেষ করলাম, একে ছেড়ে আমার যেতেই ইচ্ছা করছে না। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি হয়েছে? কি কি হয়েছে সোনা? কি মাকে ডাকছো? মাকে? চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।